আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আগের ভিডিওতে তোমাদের মিশরের নীল নদ ও পিরামিডের দেশ এই গল্পের লেখক পরিচিতি, পাঠ পরিচিতি এবং শব্দার্থ টিকা নিয়ে আলোচনা করেছিলাম। আজকের ভিডিওতে অনুশীলন, বহু নির্বাচনীয় প্রশ্ন এগুলো নিয়ে আজকে আলোচনা করব। তো 1, কোন দেশকে পিরামিডের দেশ বলা হয়? উত্তর মিশর। 2, সৈয়দ মোস্তফা আলী কায়রোকে নিশাচর শহর বলেছেন কেন? উত্তর, রোস্তারায় কাফেরাগুলো খদ্দরের গিজগিজ করে বলে। এখানে একটা উদ্দীপক রয়েছে, উদ্দীপকটি পড়ো, 3 ও 4 নং প্রশ্নের উত্তর দাও। বাংলাদেশের কুয়াকাটায় নয়ন অভিরাম দৃশ্য দেখে সকলের মন মুগ্ধ হয়। এর সূর্যোদয়ের অপরূপ সৌন্দর্য, উষার আকাশ, আকাশের নজরকাড়া রং যেমন মন ছুঁয়ে যায়, তেমনি সূর্যাস্তের মনোময় বর্ণিত রূপও হাতছানি হয়ে ডাকে। উদ্দীপকের নীলনদ আর পিরামিডের দেশ ভ্রমণ কাহিনীর সাথে কোন দিক থেকে অধিকতর সাদৃশ্যপূর্ণ? উত্তর, আলোর খেলা। উদ্দীপকের সাদৃশ্যপূর্ণ দিকটি মানুষের মনে প্রফুল্লতা আনে। 2, ভ্রমণ বিলাসী করে। এবার আমরা সৃজনশীল প্রশ্ন এটা নিয়ে আলোচনা করব। 1, এখানে একটু উদ্দীপক রয়েছে, উদ্দীপকটা চলো আমরা পড়ে নিই। আমরা কয়েকজন বন্ধু গ্রীষ্মকালের ছুটিতে সেন্ট মার্টিন দ্বীপের উদ্দেশ্যে রওনা হলাম। উদ্দেশ্য ছিল দু চোখ ভরে প্রাকৃতিক দৃশ্য উপভোগ করা। ঢাকা থেকে চট্টগ্রাম, আবার সেখান থেকে কক্সবাজার গেলাম। সেখান থেকে সেন্ট মার্টিন কি অপূর্ব দৃশ্য আর সৌন্দর্যের মাখামাখি। কোরাল পাথরের ছড়াছড়ি সেন্ট মার্টিনের এক বিশাল অহংকার। এছাড়াও আছে নীল পানির এক রাজপরী। সেখানে কচ্ছপেরা অবাধে ঘুরে বেড়ায়, ডিম পাড়ে, কাকড়ারা দল বেঁধে আলপনা আঁকে। সেন্ট মার্টিনে না গেলে প্রাকৃতিক সৌন্দর্যের এই লীলাভূমি অদেখায় থেকে যেত। এবার আমরা এই উদ্দীপকের উপর ভিত্তি করে এই প্রশ্নগুলোর নিয়ে উত্তর লিখব। তো প্রথমে ক এবং খ এই দুটি প্রশ্ন তোমাদের উদ্দীপকের বাহিরে, মানে উদ্দীপক থেকে আলোচনা হবে না, গল্প থেকে লিখতে হবে। আর ঘ এবং ঘ এই দুটি প্রশ্ন উদ্দীপকের উপর বিবেচনা করে প্রশ্নটি লিখতে হবে। তো ক নম্বর প্রশ্নে নীল নদ আর পিরামিডের দেশ কার লেখা? তো এটার উত্তর আমরা লিখতে পারি নীল নদ আর পিরামিডের দেশ সৈয়দ মুস্তফা আলীর। নীল নদ আর পিরামিডের দেশ ভ্রমণ কাহিনীটি রচিতা সৈয়দ মুস্তফা আলীর। দ্বিতীয় প্রশ্ন, উটের চোখগুলো রাতের বেলায় সবুজ দেখাচ্ছিল কেন? তো এটার উত্তর, রাতের বেলা উটের চোখের উপর মোটরের হেডলাইট পড়ায় চোখগুলো সবুজ দেখাচ্ছিল। মিশর লেখক মিশর ভ্রমণকালে রাতের বেলায় মোটরের করে মরুভূমির রাস্তা ধরে চলছিলেন। হঠাৎ সামনে দেখলেন জ্বলজ্বলে দুটি সবুজ আলো। প্রথমে সেটাকে ভূতের চোখ ভাবলেও কাছে গিয়ে দেখতে পান তা ছিল উটের চোখ, কারণ উটের চোখের উপর মোটরের হেডলাইট পড়ায় চোখগুলো সবুজ দেখাচ্ছিল। পরের প্রশ্ন, ভ্রমণকারীদের অগ্রযাত্রার যাত্রাপথের সাথে লেখকের মিশর ভ্রমণের কি মিল খুঁজে পাওয়া যায়, বর্ণনা করো। তো এটার উত্তর হবে, ভ্রমণকারীদের যাত্রাপথের সাথে নীলনদ আর পিরামিডের দেশ রচনায় লেখকের মিশর ভ্রমণের প্রাকৃতিক দৃশ্যের বর্ণনার মিল খুঁজে পাওয়া যায়। প্রাকৃতিক সৌন্দর্য সবাইকে মুগ্ধ করে। মানুষের মনের সমস্ত চাওয়া পাওয়া খোরাক যোগায় প্রাকৃতি। তাই তো প্রাকৃতিক রূপ দেখার জন্য মানুষ পৃথিবীর বিভিন্ন স্থানে ঘুরে বেড়ায়। উদ্দীপকে বাংলাদেশের প্রাকৃতিক লীলা স্বর্গ সেন্ট মার্টিনের প্রাকৃতিক দৃশ্যের কথা বর্ণিত হয়েছে। ভ্রমণকারীরা যাত্রাপথে এই পাশে অপরূপ সৌন্দর্যের মাখামাখি দেখতে পায়। এই যাত্রাপথের প্রাকৃতিক সৌন্দর্যের দৃশ্যের সাথে নীলনদ আর পিরামিডের দেশ রচনার মিল খুঁজে পাওয়া যায়। কায়রো ভ্রমণকারী লেখক যাত্রাপথের মরুভূমির দৃশ্য, শহরের পথের দৃশ্য বর্ণনা করেছেন, মরুভূমির প্রাকৃতিক সৌন্দর্য তুলে ধরেছেন। এর সাথে উদ্দীপকের ভ্রমণকারীদের যাত্রাপথের মিল রয়েছে। এরপরে রয়েছে বড় গ প্রশ্ন। বড় গ প্রশ্নতে বলছে, সেন্ট মার্টিন না গেলে প্রাকৃতিক সৌন্দর্যের এই লীলাভূমি অদেখাই থেকে যেত। এই বক্তব্যটি নীলনদ আর পিরামিডের দেশ রচনার আলোকে বিশ্লেষণ করো। তো এটার উত্তর আমরা এভাবে লিখতে পারি, সেন্ট মার্টিন না গেলে প্রাকৃতিক সৌন্দর্যের এই লীলাভূমি অদেখাই থেকে যেত। এই বক্তব্যের সাথে আমি সম্পূর্ণ একমত। আমাদের এই পৃথিবীর প্রাকৃতিক সৌন্দর্য ভরপুর। বিভিন্ন দেশের প্রাকৃতিতে রয়েছে ভিন্ন ভিন্ন সৌন্দর্যের ছোঁয়া। কোথাও রয়েছে সুবিশাল সাগর, কোথাও মরুভূমি, কোথাও পাহাড়, কোথাও নদীর অনাবিল সৌন্দর্য। উদ্দীপকে বর্ণিত হয়েছে বাংলাদেশের সবুজ সমুদ্রকন্যা সেন্ট মার্টিন দ্বীপের নয়ন অভিরাম সৌন্দর্যের বর্ণনা। স্বচ্ছ নীল সাগর জলে কোরাল পাথরের ছড়াছড়ি। সেন্ট মার্টিন না গেলে প্রাকৃতিক সৌন্দর্যের এই লীলাভূমি অদেখাই থেকে যেত। ভ্রমণকারীদের এই মন্তব্যের সাথে নীলনদের সৌন্দর্যের সাদৃশ্য রয়েছে। নীলনদ আর পিরামিডের দেশ রচনায় লেখক মিশরের নীলনদের সৌন্দর্য বর্ণনা করেছেন। নীলনদের উপর দিয়ে মাঝারি ধরনের মহাজনী নৌকার পাল তুলে পেটুক ছেলের মতো পেট ফুলিয়ে চলা, নীলের স্বচ্ছ জলে মিশরের চাষাবাদ প্রভৃতি মনোমুগ্ধকর দৃশ্য বর্ণনা করেছেন। এই বর্ণনার সাথে উদ্দীপকের সেন্ট মার্টিন দ্বীপের প্রাকৃতিক সৌন্দর্যের বর্ণনার সাদৃশ্য খুঁজে পাওয়া যায়। এই ছিল তোমাদের বড় প্রশ্নের উত্তর। আশা করি সম্পূর্ণ প্রশ্নটা তোমরা বুঝতে পেরেছ। সৃজনশীল প্রশ্নটার উত্তর দেখব। তো 2 নং সৃজনশীল প্রশ্নে একটি উদ্দীপক রয়েছে। তো চলো আমরা প্রথমে উদ্দীপকটা পড়ে নিই। শ্রেয়সী তার বন্ধুদের নিয়ে বাংলাদেশের রাজধানী ঢাকার উদ্দেশ্যে রওনা হলো। পদ্মা ও যমুনার রূপালী স্রোত পাড়ি দিয়ে তার এক সময় ঢাকা পৌঁছালো। তো সেখানে তারা প্রথমেই যায় লালবাগের দুর্গে। এ যেন ফেলে আসা মুঘল সাম্রাজ্যের একটুকু রাজত্ব। মুঘল সম্রাটদের স্থাপত্য ও ঐশ্বর্য এখানে লুকিয়ে আছে। এখানকার দরবার হল, পরিবিবির মাজার ও শাহজাদা আজমের মসজিদ দেখে তারা ছবি তুলতে লাগলো। তারা শেষে পর্যন্ত স্বীকার করল, এখানে আসার ফলেই তারা অতীত ইতিহাস সম্রাটদের হারিয়ে যেতে বসা বিশাল কৃতিত্বের সঙ্গে পরিচিত হতে পেরেছে। এই উদ্দীপকের আলোকে এখানে প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। ক এবং খ এই দুটি প্রশ্ন গল্প থেকে করা হবে এবং গ আর গ এই দুইটি প্রশ্নের উত্তর এই উদ্দীপকের সাথে মিল রেখে লিখতে হবে। তো ক নম্বর প্রশ্নে নীল নদ আর পিরামিডের দেশ রচনাটি লেখকের কোন গ্রন্থ থেকে সংকলন করা হয়েছে? তো এটার উত্তর আমরা লিখতে পারি নীল নদ আর পিরামিডের দেশ ভ্রমণ কাহিনীটি রচয়িতা সৈয়দ মোস্তফা আলী গ্রন্থ থেকে নেওয়া হয়েছে। নীল নদ আর পিরামিডের দেশ লেখকের জলেডাঙ্গায় এক গ্রন্থ থেকে সংকলন করা হয়েছে। তারপরে প্রশ্ন, এই নীলের জল দিয়ে এ দেশের চাষ হয় কেন? তো উত্তরটি আমরা লিখতে পারি এই নীলের জল দিয়ে এ দেশের চাষ হয় কারণ নীল নদী মিশরের চাষাবাদের জন্য মিষ্টি পানির যোগান দেয়। নীল নদ মিশরের তথা পৃথিবীর সবচেয়ে দীর্ঘতম নদ। এদেশের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে এই নদ প্রবাহিত। মরুময় মিশর দেশে নীল নদের অববাহিকায় চাষাবাদ হয়। এজন্যই লেখক বলেছেন এই নীলের জল দিয়ে এ দেশের চাষ হয়। তারপর আমরা গ নম্বর প্রশ্নটি দেখি। উদ্দীপকের নীলনদ আর পিরামিডের দেশ রচনায় যে দিকের সাদৃশ্য রয়েছে তা ব্যাখ্যা করো। তো এটা আমরা এভাবে লিখতে পারি, উদ্দীপকে নীল নদ আর পিরামিডের দেশ রচনায় যে দিকের সাদৃশ্য রয়েছে তা হল ইতিহাসের ঐতিহ্য ও দর্শনের। ভ্রমণ মানুষের জ্ঞান ভাণ্ডারকে পরিপূর্ণ করে। বিভিন্ন বিষয় সম্পর্কে তার কৌতূহল বা জানা বাসনা রয়েছে। সেই বাসনা থেকে মানুষ বিভিন্ন স্থানে ভ্রমণ করে জ্ঞানার্জন করে। উদ্দীপকের শ্রেয়সী ও তার বন্ধুদের ভ্রমণের উদ্দেশ্যে ছিল বাংলার ইতিহাস ও ঐতিহ্য সম্পর্কে জানার। এর জন্য তারা ঢাকায় লালবাগ দুর্গে যায়। তারা মুঘল স্থাপত্যের ঐশ্বর্য, পরিবিবির মাজার, শাহজাদা আজমের মসজিদ ইত্যাদি দেখে নীল নদ আর পিরামিডের দেশ রচনার লেখকও পুরনো ইতিহাস ও ঐতিহ্য সম্পর্কে জ্ঞান লাভ করার জন্য মিশরে যান। তিনি মিশরের অতীত ঐতিহ্য পিরামিড দেখে তার জ্ঞান ভাণ্ডারের পূর্ণ করেন। এসব দিক বিবেচনায় তাই বলা যায়, ইতিহাস, ঐতিহ্য, দর্শনের দিক দিয়ে উদ্দীপকের সঙ্গে আলোচ্য রচনার সাদৃশ্য রয়েছে। এরপরে আমরা বড় প্রশ্নটি দেখব। বড় প্রশ্নতে বলা হয়েছে, উদ্দীপকের শ্রেয়সী ও তার বন্ধুদের ভ্রমণের উদ্দেশ্যে যেন সৈয়দ মোস্তফা আলীর চাওয়া মন্তব্যটি নীলনদ আর পিরামিডের দেশ রচনার আলোকে বিশ্লেষণ করো। তো এটার উত্তরটা আমরা লিখতে পারি, উদ্দীপকে শ্রেয়সী ও তার বন্ধুদের ভ্রমণ উদ্দেশ্যে যেমন সৈয়দ মোস্তফা আলীর চাওয়া মন্তব্যটি যথার্থ। পৃথিবীতে অনেক কৃতিত্ব রয়েছে যা থেকে আমরা অতীত ঐতিহ্য সম্পর্কে জ্ঞান লাভ করতে পারি। অতীতের অনেক স্থাপনার উচ্চমানের শৈল্পিক নিদর্শন ও নির্মাণ শৈলীর পরিচয় পাওয়া যায়। উদ্দীপকের শ্রেয়সী ও তার বন্ধুরা সবাই মিলে রাজধানী ঢাকায় আসে। তারা ঢাকায় এসে লালবাগ দুর্গ পরিদর্শন করে, মুঘল ইতিহাস ও ঐতিহ্য সম্পর্কে জানতে পারে। তাদের ঢাকায় আসার মূল উদ্দেশ্য ছিল ভ্রমণ ও অতীত ঐতিহ্য সম্পর্কে জানা। সৈয়দ মোস্তফা আলী তার নীলনদ আর পিরামিডের দেশ রচনায় মিশর ভ্রমণের কথা তুলে ধরেছেন, বর্ণনা করেছেন মিশরের ইতিহাস ও ঐতিহ্য। আলোচ্য রচনার মধ্য দিয়ে লেখক মূলত চেয়েছেন মানুষকে ভ্রমণের আগ্রহী করে তুলতে ও বিভিন্ন দেশের ইতিহাস সংস্কৃতি সম্পর্কে জানাতে। উদ্দীপকের শ্রেয়সী ও তার বন্ধুরা ঢাকার লালবাগ দুর্গের ভ্রমণের মধ্য দিয়ে যেন লেখকের সেই চাওয়া পাওয়ার পূরণ হয়েছে, তাই বলা যায় যে মন্তব্যটি যথার্থ। প্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওতে ১ নং সৃজনশীল ও ২ নং সৃজনশীল নিয়ে আলোচনা করেছি। তোমাদের যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবে। পরবর্তী ভিডিওতে আমরা পরের গল্প তুলপাল শওকত ওসমানের লেখা এই গল্পটি নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।